এই দেখো, দেখেছো তরকারিটা পুরো পুড়ে গেছে। আমি আবার জল দিয়েছি, এটাকে এসে আবার পরিষ্কার করতে হবে। এরকম মাছ মেশানো আছে, তেলাপিয়া আছে, তারপর হচ্ছে একটা রুইয়ের ছোট বাচ্চা আছে, একটা ফলি মাছ আছে। এই যে এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল, আর এখানে একটা ছিল। এই দেখো বেগুনগুলো অর্ধেক অর্ধেক হয়ে আছে, এগুলোও খেয়েছে। এই যে। Hi friend, good morning, আমি Soumita, welcome back to my channel Amar Path Chola. তো এখন বাজে সকাল 10টা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো সকালবেলা সমস্ত কাজ করে নিয়েছি, বাবানকেও পড়ানো হয়ে গেছে। এখন বাবান গেছে স্নান করতে, বাবান স্কুলে যাবে তাই জন্য। তো এই দেখো বাবানের ব্যাগ সমস্ত কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি, টিফিন টিফিন একদম পুরো ভর্তি করা আছে। তো ও গেছে স্নান করতে, স্নান করে আসলেই ওকে পুরোপুরি রেডি করে দিয়ে স্কুলে নিয়ে যাবো। এই যে রেডি হয়ে গেছি, বাবানও রেডি হয়ে গেছে। এখন ওকে নিয়ে আমি বেরিয়ে পড়ছি স্কুলে। বাবান ব্যাগটা নাও। তো চলো বাবানকে স্কুলে দিয়ে আসি, তারপরে এসে রান্না বান্না করবো, কাজ বাজ আছে।
মা তো একটা জিনিস পুড়িয়ে ফেলছে।
হ্যাঁ জানো তো তরকারি বসিয়েছিলাম, সে রুটি দিয়ে খাওয়ার জন্য তরকারি, সেই তরকারিটা পুড়ে গেছে। বাবানকে খাওয়াতে খাওয়াতে পুরো তরকারিটাই পুড়ে গেছে।
এই দেখো,
এই দেখো, দেখেছো তরকারিটা পুরো পুড়ে গেছে। আমি আবার জল দিয়েছি, এটাকে এসে আবার পরিষ্কার করতে হবে। মানে কাজ তো মানে কমে না, বাড়ে। খাওয়াতে খাওয়াতে একটুও মনে নেই, বাবানকে খাওয়াতেই ওইদিকেই মানে অনেকক্ষণ বসেছিলাম। এবার গ্যাসটা বাড়ানো ছিল, পুরো তরকারিটাই পুড়ে গেছে। তো যাই হোক চলো যাই, বাবা স্কুল থেকে আসি, তারপরে আবার একটা তরকারি করব, তারপরে খাবো, তারপরে আবার রান্না বান্না শুরু করব। তো চলো বাবানকে আগে স্কুলে দিয়ে আসি। ওই দেখো 10:30 অলরেডি বাজে। তো চলো বেরোনো যাক। স্কুল থেকে দিয়ে এসে খাওয়া দাওয়া করে রান্না বান্না শুরু করেছি। তো রান্না হচ্ছে, মাছের ঝোল বসানো রয়েছে এখন। এই দেখো মাছের ঝোল ফুটছে। এটা কি মাছ? এটা সব রকম মাছ মেশানো আছে, তেলাপিয়া আছে, তারপর হচ্ছে একটা রুইয়ের ছোট বাচ্চা আছে, একটা ফলি মাছ আছে, সব সব মেশানো। এই যে একটা বাটা মাছ আছে, মানে এটা হচ্ছে বাবার ধরা, বড়শি দিয়ে বাবা মাছ ধরে, সেই মাছ ধরা। তো সেই মাছেরই ঝোল হচ্ছে এখন। আমাদের বেশিরভাগ মাছ ধরা মাছটাই খাওয়া হয়, মানে বাবা যেই মাছ ধরে সেই মাছটাই বেশিরভাগ খাওয়া হয়। তো যাই হোক এখন মাছের ঝোল হচ্ছে, মাছটা হয়ে গেলে আমি যাবো একটুখানি বাড়িতে। বাড়িতে যাবো, এই যে মা বসে আছে, মা এখানে বসে আছে, একটুখানি বাড়িতে যাব। তার কারণ হচ্ছে বাড়িতে কালকে হনুমান এসেছিলো বিকেলবেলা, সেই গাছ পুরো লণ্ডভণ্ড করে দিয়েছে, সেই আম ঠাম নাকি খেয়ে নিয়েছে। তো আমি তো আর সেই যাইও নি, মানে সেই শুনে আর আমি আর মানে এত খারাপ লেগেছে তাই জন্য আর যাই ঠাইনি। আজকে এখন যাবো, মানে যেতেও ইচ্ছা করছে, আবার খারাপও লাগছে, মানে দেখতে ইচ্ছা করছে না এই সমস্ত অবস্থা। মানে ভাগ্যিস কালকে এক শশা তুলেছিলাম আমি, তো সেই ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটা পোস্ট করিনি, একটা শর্টস ভিডিও করেছিলাম, তো সেটাও আমি তোমাদের সাথে পোস্ট করবো, শেয়ার করবো, দেখাবো পরে। কিন্তু কালকে বিকেলবেলা তোমার হচ্ছে ইসে এসেছিলো, আর সেই সময় মা যখন ফোন করেছে আমি বাড়িতেও ছিলাম না। তো ওই হনুমান এসেছিলো, অনেকগুলো হনুমান, সেই অনেক সেই জামুল গাছ টাছ নাকি উল্টেছে, অনেক কিছু করেছে। তো সে কী করেছে সে গিয়ে দেখবো। তো চলো আগে রান্নাটা করে নিই তারপরে। তো চলে এসেছি বাড়িতে, এখন যাচ্ছি ছাদে কি পরিস্থিতি দেখার জন্য।
তোমরাও চলো দেখতে থাকি কি পরিস্থিতি, মানে দেখি কি পরিস্থিতি আছে। মা বলেছে তখন থেকেই আমার মনটা একদম পুরো খারাপ হয়ে গেছে। মানে বিশেষ করে আমগুলো ঠিক এত বড় বড় হয়ে গেছিলো, মানে ওই আমগুলো পড়ার চান্স ছিল না, মানে ওই আমগুলো ধরে গেছিলো। এখন ওই আমগুলো যদি পড়ে যায় একটু, মানে কি বলবো আর, দেখি কি অবস্থা। রোদ্দুর তো আছে প্রচণ্ড। এই দেখো আম গাছটা, ঠিক আছে, প্রত্যেকটা বড় বড় এরকম বড় বড় আম হয়েছিল। এই মাত্র এই দুটো আছে, জানি না এই দুটো থাকবে কি না। এই সবেদাগুলো দেখতে পাইনি, আর হচ্ছে এই যে এই লেবুটা দেখতে পাইনি। আর এই দেখো এই গাছে দুটো বেগুন ছিল, এইখানে একটা, এই যে এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল, আর এখানে একটা ছিল। এই দেখো বেগুনগুলো অর্ধেক অর্ধেক হয়ে আছে, এগুলোও খেয়েছে, এই যে পড়ে আছে। এই বেগুনটা খেয়েছে আর এই আম গাছটা নষ্ট করেছে। আর হচ্ছে মা বললো, ও এই যে এই কী বলে জামরুল গাছটার এই আগাটা ভেঙে ফেলেছে। ঠিক আছে, এটাতে কোনো অসুবিধা নেই, এইখানটা তো ভেঙেছে, এই যে ঠিক আছে এটা ভেঙেছে, তাও আমার অতটা অসুবিধা নেই, কিন্তু আমগুলো খেয়ে নিল, এটাই আমার খুব খারাপ লাগছে। দেখো প্রত্যেকটা বেগুন গাছে ফুল চলে এসছে। ওটা তো তিনটে বেগুন হয়েও ছিল এই গাছটাতে, একটা আমরা খেয়েছি আর দুটো হনুমানে খেলো। এই যে ঝিঙে গাছটা, ঝিঙেটা বেশ বড় হচ্ছে। ঝিঙে গাছটা এখান দিয়ে বাইছে, বাক এখানেই বাইক। কালকে বৃষ্টি হয়েছিল। এই গাছটাকে বেঁধে দিতে হবে এইভাবে। এখানে সারগুলো প্রায় রেডি হয়ে গেছে, আর কয়েকদিন পরেই রোদে দিয়ে দেবো। আর এই যে এখানে ইসে বানিয়েছি, এগুলো থেকেও আরও হবে স্ট্রবেরির চারা। এই যে এগুলোর থেকে অলরেডি হয়েছে। এখানে একটা স্ট্রবেরি ছিল, এই দেখো, এই যে স্ট্রবেরিটা, এটা যদি পাকে তো খাওয়া যেতে পারে, এটা একটু ঢাকাই থাকুক, নাহলে তো একটা স্ট্রবেরি খেয়েছি এখানকার শুধু।
এই গাছগুলো ধরে গেছে মনে হচ্ছে, এরপরে কেটে দিলেই হবে এখান দিয়ে। দেখতেই পেলে গাছগুলো কীভাবে ক্ষতি করেছে, মানে ওই আম গাছটা তো পুরো একটাও আম নেই, আর যেই দুটো রয়েছে আম সেই দুটো থাকবে কিনা জানি না, একদম ছোট ছোট, কিন্তু ওই আমগুলো পুরো বড় বড় ছিল, ওই আমগুলো পুরো ধরে গেছিলো, ওই আমগুলো মানে থাকার মতো ছিল। তো যাই হোক, জামরুল গাছটা অতটা ইসে হয়নি, আর বেগুনটা তো খেয়ে নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো খারাপ তো লাগেই, মানে হচ্ছে এত কষ্ট করে করার পর যদি এইরকম হয় তো খারাপ তো লাগে। কি কোথায়? না না, কি বলে মা বলছে হনুমান নাকি আজকেও এসেছে। তো যাই হোক, এরপরে খাওয়ার মতো আর কিছু নেই, এরপরে নষ্ট করার মতো আছে, জিনিসপত্র নষ্ট করতে পারে, গাছপালা নষ্ট করতে পারে। তো এই হচ্ছে ব্যাপার, কি বলবো, আমার সত্যি খুব খারাপ লাগছে। তো ভাগ্যিস কালকে শশাটা আমি তুলে নিয়েছিলাম, কয়েকটা শশা। তো এই দেখো এখনও শশা রয়েছে ওই যে গাছটায়। বাড়ি থেকে চলে আসলাম, এসে রেডি হয়ে নিলাম, এখন যাচ্ছি বাবানকে আনতে। তো বাবানকে আনার সময় হয়ে গেছে, দেখো প্রায় 2:15 হয়ে গেছে। এখন বেরোচ্ছি বাবানকে আনতে। তো চলো বাবানকে নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো সন্ধে হয়ে গেছে, বাবান ওদিকে পড়তে বসে পড়েছে। তো আমি এই দেখো এখানে একটা জল বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে গরম আদা দিয়ে, গোলমরিচ দিয়ে, আর হচ্ছে দারচিনি দিয়ে।
আদা জল, আদা জল আমি খাইনি,
কেন তা হাত দিস না, আমি খাবো তো এটা।
গরম।
তার কারণ হচ্ছে প্রচণ্ড গলাটা ব্যথা করছে হঠাৎ করে, দুপুর থেকে হঠাৎ করে গলাটা ব্যথা করছে, তাই।
আমারও আমারও দুপুর থেকে,
উফ, এত কথা বলছিস কেন, লেখ না, আমি চেঁচাতে পারছি না, দেখছিস তো।
আমারও দুপুর থেকে গলা ব্যথা করছি।
দেখো ও পড়তে বসেছে আর বক বক করে যাচ্ছে।
ডিজে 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 আজ ওই করনি।
নাও তাড়াতাড়ি লিখে ফেলো। তো যাই হোক, বাবান তো পড়তে বসে পড়েছে। বাবান আর আমার হঠাৎ করে এত গলা টলা ব্যথা করছে, বুঝতে পারছি না কেন। তো আমি এই জন্য একটুখানি এই জলটা করে নিলাম, জলটা খাবো বলে। দেখি যদি কিছু ঠিকঠাক হয়, একটু গার্গেলও করলাম আমি এইমাত্র। তো যাই হোক, আজকে দিনটা দেখো কি একটা পড়লো আমার। আজকে দিনটা আমার একটু খারাপই গেল, কারণ হচ্ছে সকালবেলা তরকারিটা পুড়লো, তারপরে তোমার হচ্ছে ওদিকে তোমার হচ্ছে তোমাদেরকে দেখালাম, ওটা যদিও কালকে হয়েছিল তবুও আমি দেখিনি, আজকে গিয়েই দেখলাম তোমার হচ্ছে হনুমান এসে সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে। আর হচ্ছে এদিকে গলাটা হঠাৎ করে ব্যথা ব্যথা করছে। তো যাই হোক, আজকে সব কিছুর মধ্যে দিয়েই আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুর সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
না।
তো যারা যারা সাবস্ক্রাইব করে তারা তারা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইবটা করে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।